আসসালামু আলাইকুম গাইস, আজকে এই ভিডিওটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ আমার সবথেকে প্রিয় মানুষ এই গিফটটা আমার জন্য পাঠাইছে। তো এটা আজকে আনবক্সিং করব আপনাদের সবার সামনে। অনেক দূর থেকে যে আমাকে এতটা অনুভব করে, এই পার্সেলটাই সেটার প্রমাণ করে। আসলে সত্যি কি জানেন, এই গিফটটা খুলতে যে আমার হাত একটু কাঁপতেছে, কারণ এটার মধ্যে শুধু গিফট না, এটার মধ্যে আছে আমার হাজারো ভালোবাসা। চলুন এখন খোলা যাক।
দাঁড়ান।
বিসমিল্লাহ।
Happy birthday. Yes.
<laughs> Happy birthday. Perfume, এটা দেখে সত্যি অবাক হইতেছি, কারণ তুমি জানো আমার কি পছন্দ। কিটকাট চকলেট, এটাও আমার খুব পছন্দের। তুমি যদি এখানে থাকতে দুইজনে একসাথে খেতাম। I love you sweetheart. দূর থেকেও তুমি আমাকে এত আপন করে রাখো, এটাই আমার সব থেকে বড় গিফট। আল্লাহ চাইলে খুব তাড়াতাড়ি আমরা সামনে বসে সব কিছু বলবো ইনশাআল্লাহ। মানি ব্যাগ, তোমরা হয়তো ভাবতেছো এটা ছোট্ট একটা গিফট, কিন্তু এটা আমার কাছে অনেক বড়, কারণ এটা আমার সুইট হার্ট পাঠিয়েছে, সুইট হার্টের মন থেকে পাঠিয়েছে, তাই এটা আমার কাছে অনেক বড়। Thank you so much sweetheart. এই গিফটগুলো নয়, তুমি আমার সবচেয়ে সুন্দর পাওয়া, অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। I love you sweetheart, I love you sweetheart, I love you sweetheart.